তো বন্ধুরা, আজকে খাবার কী রয়েছে দেখো, দুপুরবেলায় রয়েছে পুঁই মিটুলি আর রয়েছে চিকেন। চিকেন আলু দিয়ে করেছি, কষা কষাই করেছি, বেশি পাতলা ঝোল করিনি। তা আজকে যেহেতু অন্য কোনো রেসিপি নেই তার জন্যে, নাহলে একটু ভাজা ভাজাই করি। তোমরা কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো খাওয়ার ভিডিওটা শুরু করি। আর তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো খাওয়া স্টার্ট করি।
আজকের খাওয়ার ভিডিও এখানে শেষ হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এরকম নিত্য নতুন খাওয়ার ভিডিও পেতে। আমি যখন যা রান্না করি আমি সেটাই দিই, আমি এক্সট্রা করে আলাদা করে কিছুই আমি দিই না। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা দিও। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।